হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজ আমি আবারও একটা পিঠা বানাবো। তো সেটা আমি আমার শ্বশুর বাড়ি বানিয়েছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই পিঠাটাই আজ আমি আমার বাবার বাড়ি বানাবো। তো ওদের দেখাবো যে এরকম করে পিঠা বানাতে হয়। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, দ্বিতীয়বার শেয়ার করলাম এবার দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে করে দেখতে থাকেন। তো বন্ধুরা, এখানে আমি চাউল ভিজিয়েছিলাম আগের থেকেই, তো সেগুলোই আমি গুঁড়ো করতেছি আমাদের গ্রাইন্ডার মেশিনে। তো এটা গ্রাইন্ডার মেশিনে গুঁড়া করার কথা ছিল না, তো মেশিনে আমি ভাঙ্গাইতাম। তো আমার ছোটো ভাইকে বললাম, তো ও নিয়ে গেল না। তো সেই জন্যই আমার অল্প কষ্ট করতে হলো। গ্রাইন্ডার মেশিনে অল্প অল্প করে গুঁড়া করতেছি, অল্প কষ্ট হয়েছে, তো তবু বানায় বানাচ্ছি আজ, কারণ এটা ডেলি ডেলি বানাতে মন চায় না। তো কত সময় নিজেরও অল্প আলসি বোধ হয়। তো আজ ভাবছি যে আজ বানিয়েই ছাড়বো। তো কয়দিন ধরে এসেছি বাবার বাড়ি, তো এসব বানাতে চেয়েছি, তো বানাতে পারি নাই। তো আজ ফাইনালি ভেবেছি যে আজ বানিয়েই ছাড়বো। তো বন্ধুরা দেখেন, আমি এখানে গুঁড়াগুলা অল্প পানি দিয়ে গুলিয়ে নিয়েছি এবং ওখানে অল্প পরিমাণ লবণ দিয়েছি এবং ওখানে কালাজিরা আছে, তো সেগুলো দিয়ে দিয়েছি এবং কালার আছে খাওয়া কালার, তো সেগুলোও দিয়ে দিয়েছি। তারপর দেখেন আমার মেয়ে দুষ্টুমি করতেছিল, আমাকে বানাতে দিচ্ছিল না, তো সেই জন্য আমি ওকে ক্যারাম দিচ্ছিলাম যে ক্যারাম খেলতে থাক। তো একটা দিয়ে তো বাচ্চাকে তো ব্যস্ত বানিয়ে রাখতে হবে, তো সেই জন্য আমি ওকে ক্যারাম দিয়ে খেলা দিচ্ছিলাম। তো ওখানে ও ক্যারাম খেলতেছে আর ওখানে আমরা বানাচ্ছিলাম। তো ও খুব সুন্দরভাবে ক্যারাম খেলতেছিল এবং মজাও পাচ্ছিল ও। তো সেই জন্যই আমরা সুন্দর করে বানাচ্ছিলাম এবং বানাতেও কোনো অসুবিধা হয় নাই। তো বন্ধুরা, আপনারা বানিয়ে দেখবেন। এই তো দেখেন, এভাবে বানাতে হয়। আমরা এবার মুখার মাঝে বানিয়েছি, এবার ঈদের আগেও আমরা বাড়িতে মুখা দিয়ে বানিয়েছি। তো সেটাই এখানে বাবার বাড়িতে এসে ট্রাই করে দেখলাম যে মুখাতে পিঠা বানালে অনেক ভালো হয়। তো সেটাই ওদের শিখিয়ে দিয়ে যায় এবং ওরা মাঝে মাঝে বানাতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলা কালার আমি নিয়েছি, চার কালার মিক্স করেছি, তো চার রকমের বানাবো। তো এখানে দেখেন আমার বোন ওখানে চুলায় বসিয়ে দিয়েছে কড়াই এবং কড়ার উপরে দিয়ে দিয়েছে খের এবং ওখানে পানি দিয়ে দিচ্ছে এবং পানিগুলা গরম করে নিচ্ছে। তারপর ওখানে রাইস কুকারের যেটা ই থাকে ফুরা ফুরা, তো সেটাই দিয়ে দিয়েছে। তারপর আমার মেয়ের অনেক খিদা পাচ্ছিল, তো ওর নানি ওকে এটা চাপড়ি বানিয়ে দিয়েছে। তো বাচ্চারা অনেক সময় একটা বস্তু খেতে খেতে বোর হয়, তো ওর নানি ভাবলো যে আজ একটা চাপড়ি বানিয়ে দেই, তো খায় নাকি আমি সেটাই দেখি। তো ও সুন্দর করে বসে বসে খাচ্ছিল, ওর মাসি ওকে খাইয়ে দিচ্ছিল। তো খুব সুন্দরভাবে ও খায় খেয়ে নিচ্ছিল। ছোটো করে একটা চাপড়ি বানিয়ে দিয়েছে এবং সেই চাপড়িটা বলে ও অনেকখানি খেয়ে নিচ্ছে। তো সেটা শুনে আমারও ভালো লাগছিল এবং ওটা খেয়ে অল্প পানি খেয়ে অনেক সময় ও থাকছিল এবং কান্নাও করছিল না। তো আমিও অল্প ভালোভাবেই পিঠেগুলা বানিয়ে নিচ্ছিলাম সেই সুযোগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বানানো কিছু হয়ে গেছে, তো সেগুলোই এখানে শুকা দিচ্ছি। তারপর ও চলে গেল আবার আমাদের বুগালে। তো সেখানে গিয়ে ও বলছিল, মা আমাকে পিঠে দেও। তো ওর মাসি ওকে দিয়েছিল একটা, তো সেটাই দেখেন কি সুন্দরভাবে খাচ্ছিল। এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলা পিঠা বানিয়েছি। তারপর আমি গা ধুয়ে তারপর মায় গরম গরম খিচুড়ি বানিয়ে নিয়েছিল। তো আমি খেতে চেয়েছিলাম মা বুট দিয়ে খিচুড়ি বানাবে, তো মা সুন্দরভাবে বুট দিয়ে খিচুড়ি বানাচ্ছিল, বুট দিয়ে আলু দিয়ে। তো ওখানে আমি অল্প আচার নিয়েছিলাম। তো অনেক সুস্বাদু করে আজ মার বাড়ি খিচুড়ি খেলাম এবং মার হাতে অনেক দিন পরে খেলাম। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।